কুড়াল ছিল একটা, তারপর আপনার
না, আমি কুড়াল দিয়ে কাউকে আঘাত করি নাই।
গুড় দিচ্ছেন কজনকে ভাই?
হাসু ছিল।
গুড় আছে কজনকে?
জি, একজনকেই দেওয়া হয়েছে।
কাকে?
আচ্ছা, এই বিষয়ে এখন আপনারা কি বলতে চাচ্ছেন বলুন তো? আপনাদের বক্তব্যটা কি? আপনারা কি বলতে চাচ্ছেন? তাদেরকে মারধর করছেন, এখন আপনাদের বক্তব্যটা কি?
মারধর তো ভাই আপনারা ভুল বলতেছেন, মারধর আমরা করি না। আমরা যা করছি আমরা নিজেদের আত্মরক্ষা করছি।
অনেক অনেক জানের নিরাপত্তার জন্য
আপনার তার গায়ে গরম কিছুই মারেন নাই।
আত্মরক্ষার জন্য আমরা যা করার করছি। এখন আত্মরক্ষার জন্য আমি বলছি তো, আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, গ্রাম আমবাড়িয়া।
কি করছেন? কি করছেন বলেন?
তো যে ঘটনা ঘটছে ভাই, আমরা এখানে কাজ করতেছি খোলায়, ঠিক আছে, আমাদের মেশিন চলতেছে। তো কুদ্দুস আর শহীদ প্রথমে আসছে, এখানে আসছে। আসার পরে ওখানে তারা কি যেন কি পেঁয়াজের পাতা আছে, ওই পেঁয়াজের পাতা আমাদের বুথে গড়া দিছে, একখানে এখানেই জায়গায় জায়গায় গড়ায় দিছে। আমরা আবার ওই পেঁয়াজের পাতা ওদের আলির পাশে আমরা গড়া দিছি, ঠিক আছে। তো এটা দেখে ওরা অনেক গালাগালি করছে, বকাবাজি করছে, আমরা কিছু বলিনি। তারপরে ওই দুজন গেছে, ওই পাশের একটা খোলা আছে, ওদের একজন অংশীদার, মানে তিনজন জমি নিয়েছে, ওদের একজন অংশীদার, ওই তার ডেকে নিয়ে আসছে। ডেকে নিয়ে আসার পরে তারা সরাসরি হলুদের গাছে আগুন লাগাই দিছে, ঠিক আছে।
এই জাল দিয়ে দাও।
তারা সরাসরি হলুদের গাছে আগুন লাগাই দিছে। তো আমরা তখন মেশিনটা বন্ধ করে আমরা তিন ভাই আমার আব্বা গেছি। তো যাওয়ার পরে আমার ভাই বলছে যে হলুদের গাছে আগুন দিল কিনা, ওরা সবাই বলতেছে আমরা দিছি। আমরা বলতেছি কী ব্যাপার, তোরা হলুদের গাছে আগুন দিলি কারণটা কি? ওরা বলতেছে যে হলুদ ওখান থেকে উঠে নেই।
কি বলতেছে?
কুদ্দুস, ওরা সবাই আর কি তিনজন মিলে আর কি বলতেছে হলুদ তোরা উঠে নেবে, আজকে উঠে নেবে। আমরা বলতেছি যে হলুদ উঠা নেবো। মাদ্রাসার স্যাররা যখন এসে বলছিল যে
মানুষের গায়ে শক্তি থাকলে যা খুশি তাই করা যায় না।
আমরা তো জমিটা ছাড়িয়ে দিছি, আমরা তো জমি আর আমাদের কোনো আফসোস নাই, আমরা জমি ছাড়িয়ে দিছি।
তোমার বাপ মা পর্যন্ত আমরা বিচার দিছি, তোমার বাপ মা কোনো বিচার করে নাই,
তো মাদ্রাসার শিক্ষকরা আসছিল এখানে, আমাদের এটা ওখানে হলুদ আছে, তার এই পাশে মরিচের গাছ এবং লাউয়ের গাছ ছিল।
বুঝতে পারছো? আমার হাতে তো কিছু নাই, আমরা কি দিয়ে বাড়ি যাবো?
তো ওরা
চাচা একটু চুপ করেন তো। হ্যাঁ বলেন।
মাদ্রাসার শিক্ষকরা ওদের সামনেই এবং অন্যান্য লোকজন ছিল, দুই একজন লোক ছিল, তাদের সামনে বলছে যে মরিচের গাছ এবং লাউয়ের গাছ এই দুইটা ক্ষেত পৌষ মাস পর্যন্ত খাবে, পৌষ মাস খাবে। এবং যে হলুদের গাছটা আছে ওটা তো এখন ওঠে না, ওটা ওঠে প্রায় চৈত মাস লাগে, ওই হলুদ থাকবে চৈত মাস পর্যন্ত।
বললামই তো গাছ কাটেছি সেই রস।
আচ্ছা তারা, হ্যাঁ
এই কথা তো উনি বললো, এখন আপনার কথা কি সেটা বলেন, আপনি কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, তে নাই লোকা তোমার ভাই আমার হলে ক্লাবের পাশে লেখা তাই কও।
না আমি বলি, আমি প্রথম থেকে গোড়া থেকেই বলি,
না, উনি বলছে
আচ্ছা বলুক বলুক।
হ্যাঁ একই কথা বলি, সমস্যা কি, একই
চুপ কর।
না, একই কথা তো মানে হবে না, মানে কথা অন্য কথা কথা বলতে হবে, অন্য কি কথা সেটা বলুন।
আচ্ছা ঠিক আছে বলি। তো আমরা নিষেধ করছি, ওরা আমাদের নিষেধ শোনে নাই।
আপনি কি চাচ্ছেন? হ্যাঁ।
ওরা আমাদের উপর, আমরা এখানে আমরা ধরেন মাইনরিটি আর কি, সংখ্যালঘু আমরা এখানে, আমাদের লোকজনও কম, এই জন্য ওরা আমাদের প্রতি অনেক বকাবাজি করছে ইতিপূর্বে, অনেক গালিগালাজ করছে, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে। আমরা কোনো কথার উত্তর দিই না, ঠিক আছে, আমরা চুপচাপ চলে আসি, আমরা কোনো কারো কথা উত্তর দিই না। মরচির গাছ যে লাউয়ের গাছ উঠাইছে, আমরা যা নিষেধ করছি যে কাকা আমাদের আর দু একটা দিন সময় দেন, আমরা তুলে নিয়ে যাব, কিন্তু তারা বলছে যে আজকেই নিতে হবে, এখনই নিতে হবে।
কি বলছে তারা?
কুদ্দুস, আজকে নিতে হবে, এখনই নিতে হবে। তখন ওরা মরচি গাছ উঠাই দিছে, আমরা তখন আমরা তিন বাপ বেটা যা ওই যে মরচির গাছ, ওই যে দেখেন ওখানে ভিডিও ধরেন যে শুকায় আছে, ওই মরচির গাছগুলো আমরা ওখান থেকে নিয়ে এসে এখানে রাখছি। ওদের সাথে কোনো ঝামেলা আমাদের জ্ঞান জামা হয় নাই, ওরাও করতে আসে নাই, আমরা করতে যাই নাই, ঠিক আছে। তারপরে ওই যে হলুদের গাছটা পোড়াইছে, আমরা নিষেধ করছি। এর আগেও দুইবার হলুদের গাছ পোড়া আছে, ঠিক আছে, আমার মেজো ভাই নিষেধ করছে, তারপরে তারা তৃতীয়বার আবার হলুদের গাছে আগুন দিচ্ছে, ঠিক আছে। তো এর প্রতিবাদ আমরা করতে যাওয়ার কারণে ওরা আমাদের উপর চড়া হয়েছে, আমাদের উপর চড়া হয়েছে, আমাদের বিভিন্নভাবে ধাক্কাধাক্কি করছে। আমার কাছে একটা মানে কুসুর চলার জন্য একটা কাশি ভাষা এরকম একটা ছিল।
কাকা আপনাদের কাছে ছিল?
যে আমার কাছে ছিল। তো শহীদ
কাঁচি আপনার হাসু নিয়ে আপনি ওখানে যান?
জি, আমাদের হাতে ছিল, আমরা ওখানে। না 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 না, এটা মিথ্যা কথা, কুড়োল ওখানে ছিল না। না, এটা আসলে মিথ্যা কথা। তুমি এখানে ছিলে না কাকা? না, তুমি এখানে ছিলে না, প্রথম থেকে তুমি এখানে ছিলে না। তুমি যা দেখো নাই তা বলি না, ঠিক আছে। আমি এখানে যা কথা বলতেছি একটা কথা মিথ্যা না, একটা কথাও না। আমি মাটির উপর দাঁড়িয়ে কথা বলতেছি, একটা কথা মিথ্যা না। চুপ থাক, চুপ থাক, চুপ থাক, চুপ থাক, চুপ থাক।
এই
তো ওরা আমার হাতে যে হাসুটা ছিল, শহীদ আমার হাসু ধরি আমার কারি নিয়ে আমার কাছ থেকে ছিনাই নিয়ে হাসু দিয়ে আমার কুপাবে, কিন্তু আমি হাসু দিচ্ছি না, হাসু দিচ্ছি না, ও নিতে পারতেছে না। আমি হাসুর গোড়ার দিকে রাখছিলাম, ও মানে যে ধরছিল হাঁসের ধারালোর ওই সাইডে, ধারালোর সাইডে ওর হাতটা ছিল, ধারালোর সাইডে হাত থাকার কারণে এরকম মোচড়ামুচি করার কারণে হাতটা ওর কেটে গেছে, ঠিক আছে, হাতটা ওর কেটে গেছে। তো তারপরেও আমার কাছে হাসু নিয়ে আর মানে পায়তারা করতেছে, তা আমি ছাড়ি নাই। তখন কুদ্দুস আর পিছনেতে কাঁচি নিয়ে কোপ দিতে যাবে, তখন সেই সময় আমি হাঁসের সাইড দিয়ে দৌড় মারছি। দৌড় মারার পরে শহীদ আমার দুই তিনটা কোপ মারেছে, কিন্তু আমার নাগালে পাই নাই, সেখানে লাগে নাই। তারপরে ওরা ওখান থেকে সবাই চলে গেছে, সবাই চলে গেছে ওই যে হলদি ক্ষেত ওখানে। ওরা চার পাঁচজন গেছে ওখানে, চার পাঁচজনের হাতেই চার পাঁচ হাতে বাঁশ, কাঁচা বাঁশ।
ওই বাঁশ নিয়ে আসতে গেছে, আমরা সবাই ভয় চলে আইছি এখানে, সবাই আমরা চার বাপ বেটা এখানে চলে আইছি, ঠিক আছে। আসার পরে আমরা এখানে কাজ করতেছি, ওরা চার পাঁচজন দৌড়াই এসে আমাদের উপর অ্যাটাক করছে। আমাদের উপর সমানে আমাদের এখানে ছোট ছোট বাচ্চা ছিল, আমাদের এক ও যে আসতেছে আমার বড় ভাইয়ের মেয়ে, ওর মুখে বাড়ি লাগছে, ঠিক আছে। আমাদের এখানে বাচ্চা আছে, ছোট ছোট ছেলেপেলে আছে, সমানে বাড়ি ধরছে, ঠিক আছে, সবাই সমানে বাড়ি ধরছে। আমরা নিরুপায় হয়ে আত্মরক্ষার জন্য, আমরা আত্মরক্ষার জন্য যা করার আমরা করছি, ঠিক আছে। আমাদের হাতে শোনেন তখন লাঠি ছিল না, কিছু ছিল না, আত্মরক্ষার জন্য যা করার করছি।